প্রয়োজনে আমরা নিজেরা নিজেদের মতো করে বিধান বানায় নেব, আইন বানায় নেব, এরপরও আমাদের যেভাবে সুবিধা ওইভাবে আমরা চলব। একটা মানুষের জীবনের যা যা দরকার A to Z, up to bottom, একেবারে পূর্ণাঙ্গ সবকিছুর বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছেন। এজন্য কোরআনে কারীমে আল্লাহ তাআলা বলেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। মানে আজকের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে বিধানগুলো আমি দিয়েছি, আজকের পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসুক না কেন, যে কোনো সমস্যা, যে কোনো পরিস্থিতি, যে কোনো বিষয়ের সমাধান এবং এর নির্দেশনা, এর বিধান, আইন কানুন কোরআন এবং হাদিসে আছে না নাই? আপনি যে জায়গায় যে সেক্টরে যাবেন সে বিষয়ে লম্বা আলোচনা করার অবকাশ নেই। তাহলে আল্লাহ দ্বীনকে, ইসলামকে পরিপূর্ণ পূর্ণাঙ্গ করে দিয়েছেন। নামাজের শুরু থেকে নিয়ে নামাজ শুরু করবেন কিভাবে, ওযু করবেন, ওযু করবেন কিভাবে, ওযুর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত বিধান আল্লাহ তাআলা আমাদেরকে রাসূলের মাধ্যমে শিখিয়েছেন কিনা। আবার নামাজ শুরু করছেন, তাকবীরে তাহরিমা বলছেন, নিয়ত করে এই যে শুরু করলেন, সালাম ফিরানো পর্যন্ত সমস্ত দিক নির্দেশনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যাল বাস্তবিক নমুনা এবং কথার মাধ্যমে আমাদেরকে সবকিছু দেখিয়ে দিয়েছেন কিনা, সব কিছু আমাদের সামনে এসেছে। সুতরাং নামাজের বিধান যেমন আমাদের সামনে আছে, আমাদের জীবন জীবিকা কিভাবে নির্বাহ হবে, আমাদের জীবন কিভাবে চলবে, মানুষ দুনিয়াতে চলতে গেলে তার খাবারের প্রয়োজন হয়, তার পরনের প্রয়োজন হয়, তার জীবন জীবিকার বিভিন্ন বিষয়ের প্রয়োজন হয়, তার উপার্জনের প্রয়োজন হয়, তার আয়ের খরচ প্রয়োজন হয়, তার ব্যয়ের প্রয়োজন হয়, খরচের প্রয়োজন হয়, সব কিছু কিভাবে মেনটেন করতে হবে, কিভাবে সব কিছুকে আপনার পরিচালনা করতে হবে, এর সমস্ত বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হাদিসে পূর্ণাঙ্গ সুস্পষ্টভাবে দিয়েছেন। মুশকিল হলো, এই কথাগুলো বারবার বলি, মুশকিল হলো আমরা নামাজের মাসালার ব্যাপারে ইসলাম খুঁজি, নামাজের মাসালার ব্যাপারে আমরা ইসলাম খুঁজি, কিন্তু রোজার মাসালার ব্যাপারে ইসলাম খুঁজি, যাকাতের ব্যাপারে কোরআন এবং হাদিসের নির্দেশনা খুঁজি, হজের ব্যাপারে কোরআন এবং হাদিসের নির্দেশনা খুঁজি, রাসূলের আমল খুঁজি, কিন্তু জীবনের আরো গুরুত্বপূর্ণ সেক্টরে আমরা কোরআন এবং হাদিসের ধারে কাছে আসতে চাই না। যেদিকে সুবিধা ওইদিকে আসে।
কথা ঠিক কি না? যেদিকে সুবিধা ওই দিকে আসি। প্রয়োজনে আমরা নিজেরা নিজেদের মতো করে বিধান বানায় নেব, আইন বানায় নেব, এরপরও আমাদের যেভাবে সুবিধা ওইভাবে আমরা চলব। হালাল উপার্জন গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, কত গুরুত্বপূর্ণ আপনার সামনে ইনশাআল্লাহ আমরা সেগুলো বুঝিয়ে দেব যে মানুষের জীবনে হালাল উপার্জন করা, হালাল ভক্ষণ করা, হারাম থেকে বেঁচে থাকা কত যে গুরুত্বপূর্ণ। এবার আসুন সর্বপ্রথম হালাল কাকে বলে। হালালের সংক্ষিপ্ত পরিচয় হচ্ছে মা আহাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কিতাবিহি ওয়াল হারামু মা হাররামাল্লাহু তাআলা ফি কিতাবিহি ওয়া মা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফা আনহু। হালাল হচ্ছে আল্লাহ তাআলা যার বৈধতা দিয়েছেন, যার অনুমতি দিয়েছেন, সেটা হালাল। ওয়াল হারামু মা হাররামাল্লাহু তাআলা ফি কিতাবিহি, হারাম হচ্ছে যে বিষয়ের অনুমোদন, বৈধতা আল্লাহ তাআলা দেন নাই, রাসূল দেন নাই, সেটা হচ্ছে হারাম। আর ওয়ামা সাকাতা আনহু ফাহুয়া মিম্মা আফা আনহু, আর যেসব ব্যাপারে হালাল এবং হারামের কোনো সুস্পষ্ট নির্দেশনা নাই, বোঝা যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সমস্ত বিষয় মাফ করে দিবেন। তাহলে হালাল হচ্ছে যার বৈধতা অনুমোদন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, হয়তো কোরআনে সরাসরি দিয়েছেন কিংবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে দিয়েছেন, সেটা হচ্ছে হালাল। আমাদের জীবনে আমরা আগেই বলেছি, আমাদের জীবনের সমস্ত বিষয়ের নির্দেশনা আমরা কোরআনের কাছে জানতে চাই না। নামাজের মাসালা আমরা জানতে চাই, কারণ এটার গুরুত্ব আমাদের কাছে আছে, এটা ফরজ। অথচ এটা আমি জানি না যে আমি নামাজের একটা রুকন ছেড়ে দিলে যেমন করে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। নামাজ একক তো ছেড়ে দিলে যেমন করে আমার গুনাহ হবে, অন্যায় হবে, আমি জানি না, আমি বুঝতে চাই না। এক পয়সা যদি, এক টাকা যদি আমি অন্যায়ভাবে উপার্জন করি, হারামভাবে উপার্জন করি, আমার সেম গুনাহ হবে, সেম কবিরা গুনাহ হবে। একক তো নামাজ ছেড়ে দিলে গুনাহ আছে না নেই? ঠিক এক পয়সা যদি হারাম ইনকাম হয়, জেনে শুনে, জেনে শুনে যদি এক পয়সা হারাম উপার্জন কেউ করে, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। হাদিস শরীফে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনি আদামা ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন। বনি আদম পাঁচটা জিনিসের উত্তর দেওয়া না পর্যন্ত হাসরের মাঠ থেকে তার একটা কদম সামনে আগাতে বাড়তে বাড়াতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বলেছেন, এর মধ্যে এক নম্বর হবে ওয়া আন মালিহি মিন আইনা বাহু, আল্লাহ তাআলা তাকে জিজ্ঞাসা করবেন তোমার সম্পদ মিন আইনা ইকতাসাবাহু, কেমনে উপার্জন করছো, উপার্জন হালাল না হারাম, এর পুঙ্খানু ডিটেলস বিবরণ আমার কাছে পেশ করো। ওয়া ফীমা আনফাকা, সম্পদ কোথায় ব্যয় করেছেন, কোথায় খরচ করেছেন, এর সম্পূর্ণ বিবরণ আল্লাহ তাআলার কাছে দিতে হবে। অথচ আমরা দুই হাতে উপার্জন করছি, হালাল উপার্জন করছি, হারাম উপার্জন করছি, সেই দিকে আমাদের কোনো পরোয়াও নাই এবং কোনটা হালাল কোনটা হারাম আমরা জানতেও চাই না, আমরা জানতেও চাই না। অথচ এটা আমাদের জন্য জানা ফরজে আইন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মারিফাতুল হালালি মিনাল হারামি ফারযু আইনিন আলা কুল্লি মুসলিমিন মুকাল্লাফিন লিয়াকুনা আলা বাসীরাতিন মিন দীনিহি হাত্তা লা ইয়াকা ফিল মাহযুরাত। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বিধান প্রযোজ্য হয় এমন প্রত্যেকটা মুসলমানের জন্য হালাল এবং হারামের জ্ঞান অর্জন করা, হারাম থেকে হালালকে পার্থক্য করার জ্ঞান আপনার হাসিল করা, এতটুকু জ্ঞান থাকা প্রত্যেকের জন্য ফরজে আইন, প্রত্যেকের জন্য ফরজে আইন। লিয়াকুন আলা বাসীরাতিন মিন দীনিহি, যাতে করে দ্বীনের বিধানের ক্ষেত্রে সে গভীর জ্ঞান অর্জন করতে পারে, এবং হাত্তা লা ইয়াকা ফিল মাহযুরাত, এবং আল্লাহ তাআলার যে সমস্ত নিষেধাজ্ঞা আছে সেই নিষেধকৃত বিষয়ে যেন সে জড়িয়ে না যায়। ওয়া ইউখালিফা আহকাম আল ইসলাম, এবং ইসলামের বিধানের যাতে বিরোধী সে না হয়। এজন্য হালাল এবং হারামের জ্ঞান অর্জন করা, হালাল এবং হারাম, কোনটা হালাল কোনটা হারাম এটা জানা থাকা হচ্ছে ফরজে আইন। কিন্তু একটু চিন্তা করেন তো, আমাদের হালাল হারামের জ্ঞান কার কতটুকু আছে, আমরা কতটুকু জানি বুঝি, কতটুকু আমাদের হালাল হারামের জ্ঞান আছে, হালাল হারাম সম্পর্কে আমাদের কতটুকু আইডিয়া আছে? যতটুকু আইডিয়া আছে এর চেয়ে বেশি হচ্ছে, এর চেয়ে বেশি আমাদের লোভ আছে। হালাল হারামের কোনো তোয়াক্কা করি না। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন কারীমে সুন্দরভাবে, শুধু আমাদেরকে না সমস্ত মানুষকে আল্লাহ তাআলা দ্ব্যর্থহীনভাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে পৃথিবীর মানুষ, জমিনে যা হালাল আল্লাহ তাআলা করেছেন এবং যে জিনিস পবিত্র সেগুলো তোমরা ভক্ষণ করো।
ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ করো না। এই আয়াতের তাফসীরে এসেছে, আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা হালাল এবং তয়্যিব পবিত্র জিনিস ভক্ষণ করো, শয়তানের অনুসরণ করো না। কেন? কারণ শয়তান আমাদেরকে চায় সব সময় হারামের মধ্যে লিপ্ত রাখতে। শয়তান চায় যে কোনোভাবে হারাম ঢুকিয়ে দিতে, তাইলেই তো সে খুশি। কারণ যদি আমার মধ্যে হারাম ঢুকে যায়, আল্লাহর সাথে আমার কানেকশন নষ্ট হয়ে যাবে, আল্লাহর সাথে বান্দার কানেকশন নষ্ট হয়ে যাবে, বান্দা ইবাদত করবে, আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। মুসলমান ভাইরা আমার, খুব দিল দিয়ে বুঝবেন কথাগুলো, সাধারণ কোনো ব্যাপার না, সাধারণ কোনো জিনিস না। জীবনে যা আমল করেন না কেন, যত নামাজই পড়েন না কেন, যত তাসবিহ আদায় করি না কেন, যত কোরআনে কারীম তিলাওয়াত করি না কেন, যত সাদাকা দান খায়রাত করি না কেন, সব কিছু ডিপেন্ডেন্ট হচ্ছে এই হালাল উপার্জনের উপরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে সমস্ত মানুষকে সম্বোধন করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ বলেন, হে লোক সকল, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, জমিনে যা কিছু হালাল আছে এবং পবিত্র আছে তোমরা সেগুলো ভক্ষণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, কারণ শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। মুসলমান ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, সহিহ মুসলিমের বর্ণনা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ হচ্ছেন পবিত্র, তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্র জিনিসই কেবল গ্রহণ করেন। ওয়া ইন্নাল্লাহা আমারা বিল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ তাআলা মুমিনদেরকে এমন এক বিষয়ের নির্দেশ দিয়েছেন যে বিষয়ের নির্দেশ আল্লাহ তাআলা রাসূলদেরকে দিয়েছিলেন। রাসূলদেরকে আল্লাহ যে বিষয়ের নির্দেশ দিয়েছিলেন, আল্লাহ তাআলা মুমিনদেরকে সেই বিষয়ের নির্দেশ দিয়েছেন। রাসূলদেরকে আল্লাহ যে নির্দেশ দিয়েছিলেন, কোরআনে কারীম মুমিনদেরকে আল্লাহ তাআলা সে বিষয়ের নির্দেশ দিয়েছেন।